এক বৈঠকে এক তালাক, এক বৈঠকে এক কোটি এক লক্ষ কয়েক কোটি তালাক দিলে এক তালাকই হবে, এটাই চূড়ান্ত। আমরা সমাজে দিন রাত এ কথাই বলে আসছি এবং কোরআন মাজিদের আয়াত এটাই বলে, সহিহ হাদিস এটাই বলে। মর্মে সকল দিন ভাইকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি কোনো কারণবশত যদি এক বৈঠকে বউকে তিন তালাক দিয়ে দেন তাহলে এটা এক তালাক বলে গণ্য হবে। আপনি নব্বই দিনের মধ্যে সেই স্ত্রী ফিরিয়ে নিতে পারেন। নব্বই দিন পার হয়ে গেলে তাকে বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে। কোনো দিন আবার তালাক হয়ে গেছে, তখন আপনি তাকে দুই তালাক বলে হিসাব করে আবার স্ত্রী ফিরে নিয়ে সংসার করতে পারবেন নব্বই দিনের মধ্যে। এভাবে যখন তৃতীয়বার ঘটে যাবে তখন আপনি আর স্ত্রী ফেরত পাবেন না, তখন অন্য জায়গাতে বিবাহ হবে। তখন সে কোনো এক সময়ে কোনো এক পর্যায়ে যদি তালাক দিয়ে দেয় তাহলে আপনি তাকে বিবাহ করতে পারবেন। এ আবার কোন মজাকীয় কথা যে রং করে বিবাহ দিবে, রং করে সকালে তালাক দিয়ে দিবে, তারপরে আপনি বিবাহ করবেন। ধর্ম কি কোনো খেলতামাশার জিনিস? সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দিন ধর্মের কথা জাতির সামনে পেশ করা আদৌ ঠিক নয়। সকল দিনী ভাই বোনকে এ ব্যাপারে আমরা সোচ্চার হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা এইসব ফতোয়া দিচ্ছেন তাদের ব্যাপারে আল্লাহর কাছে আমরা হেদায়েত কামনা করছি। আল্লাহ তুমি তাদেরকে সঠিক পথে নিয়ে আসো, তারাও যেন কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী ফতোয়া দিয়ে সমাজকে সঠিক পথে প্রচারিত করার চেষ্টা করে।